এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্সপেয়ারদের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কিনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহস ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন গতকালকে যে ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম গণ পরে গত এক বছরে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কেউ পুলিশ এবং যৌথ বাহিনী এই রকম করে পিটিয়েছে কিনা আমরা বোঝার চেষ্টা করছিলাম গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো সেই জাতীয় পার্টি এবং চৌদ্ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত থেকে দিয়ে আসছে কিনা কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয় আর যারা গণ অভ্যুত্থায় নেতৃত্ব দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে আজকে তাদেরকে বাস দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে রাতের আলোতে এবং মানুষের সামনে যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোন বাপের না এটা সেনাবাহিনীর দেশটা কোন পুলিশের কাছে এই রাষ্ট্র দেওয়া হয় নাই যৌথ বলছি যারা বুকচে দিয়ে চোদ্দশো শাহীদের মতো করে আবু সাঈদ মুক্ত হয়েছে তারা সেনাবাহিনীর সামনে ট্যাঙ্কের সামনে দাঁড়াবে পুলিশের সামনে দাঁড়াবে পেয়াদবি করবেন না পারামারি করবেন না হতী পরলোকদের কেবলছি তারা কে ভিরেছেন রাস্তার রাজপুত রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না ট্যাক্স ফেয়ারদের টাকায় জরুরি পোশাক হয় যেই পুলিশের বেতন দেওয়া হয় আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন বেড়াকে থাকবেন রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না দিল্লির দাসত্ব কাম করবার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা বাংলাদেশের চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন আপনাদের উপরে সেই মন যৌথ বাহিনী এবং পুলিশ বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোথ থেকে আসে পুলিশের এত বড় সাহস কোথ থেকে আসে সারা বাহিনীর এত বড় সাহস কোথ থেকে আসে তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে যারা এখনো প্রতিদিন এবং প্রতিরাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে তারা যৌথ মহিনী সামনে দাঁড়াবে আপনারা যদি আমাদেরকে শত্রু মানান আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে ছুঁড়ে ফেলে দেবে এই সেরা বাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্স প্যাকদের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন ডএসএমর পতাকা দিয়ে ওদের বোসাহসগুলোকে ওদের শরীরটাকে মরায়ে দিল্লিতে পাঠায় দেন আমরা আজাদীর বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা barbarity করেছেন ইতিমধ্যে কাউকে চাকরিচ্যুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণভুত্থানের সকল শক্তি হয়ে বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনারা সেইটা না চান দিল্লির কলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হকদুর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে পাবলিকলি এই রাষ্ট্র করে বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুগ্ধের মতো করে আমরা সাইদের মতো করে নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বচ্চি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখ রাখবো ইনশাল্লাহ সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম